আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আমাকে ম্যাক্সিমাম সময় যে প্রশ্নটা করা হয় সবচেয়ে বেশি, যে ভাই আমার যদি calling ভিসায় যদি আমি মালয়েশিয়াতে না যেতে পারি, তাহলে কি আমি স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়াতে যেতে পারবো? এবং আমি কি স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়াতে যাওয়ার পর আমি কি সেখানে কাজ করতে পারবো? যদি একটু বলতেন অথবা যদি একটু উত্তর দিতেন। ওয়েল, আপনাদেরকে এই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা কিনা আসলে এই সব প্ল্যানিং করেন তাদের ব্যাপারে আমি একটু সরাসরিভাবে এবং সুস্পষ্টভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা। ফার্স্ট অফ অল, মালয়েশিয়াতে স্টুডেন্ট বিষয় সারা বছরই আসা যায়। মালয়েশিয়ার ইউনিভার্সিটিগুলো এবং স্কুলগুলোর সেরকম সিস্টেম করে রাখছে তারা, বছরের প্রত্যেকটা সময় মালয়েশিয়াতে স্টুডেন্ট বিষয় আসা সম্ভব সহজভাবে। এখন অনেকেই বলে যে ভাই আমি কি স্টুডেন্ট বিষয় যাওয়ার পর কাজ করতে পারবো কিনা। দেখেন, মেন যে সমস্যাগুলো হলো, বর্তমানে আপনারা জানেন যে calling ভিসা খোলা আছে মালয়েশিয়াতে। calling য়ে কিন্তু আপনার প্রচুর পরিমাণ লোক আইছে মালয়েশিয়াতে। আসার পর কোম্পানিতে অনেকেই আছে, সাপ্লাই কোম্পানিতে আইছে, সাপ্লাই কোম্পানিতে আসার পর কাজ কাম পায় নাই, অনেকেই বসে আছে। সো এই জায়গা যদি আপনি স্টুডেন্ট বিষয়ে আসেন তাহলে কাজের সম্ভাবনা আমি মনে করি অনেকটাই কম, অনেকটাই কম হবে। কারণ মানুষ এই জায়গা পড়াশোনা করতে আসে কাজের জন্য না। যারা কিনা মালয়েশিয়াতে পড়াশোনার জন্য আসে তারা একটু হাই ডেভেলপমেন্টের লোক, মানে তাদের ফেসিলিটি বেশি এবং তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটু ভালো, তারাই মালয়েশিয়াতে পড়ালেখার জন্য আসে, কাজের জন্য খুব কম আসে। তবে অনেকেই আছে পড়ালেখার পাশাপাশি কাজ করে, অনেকেই আছে যারা কিনা পার্ট টাইম জব করে পড়ালেখার পাশাপাশি। এরকম খোঁজ নিলে দেখা যাবে যে অনেকেই কাজ করতেছে। তবে আপনি যদি শুধুমাত্র স্টুডেন্ট বিষয় আসার পর শুধুমাত্র কাজ করতে চান, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো দয়া করে স্টুডেন্ট বিষয়ে আসার পর কাজের চিন্তা ভাবনা বাদ দেন, টোটালি বাদ দেন, আপনার মাথা থেকে এটা ঝেড়ে ফেলুন। স্টুডেন্ট বিষয়ে এসে মালয়েশিয়াতে কাজ করা অনেক টাফ, এটা অনেকটা অবৈধ সিস্টেমও হয়ে যায় আর কি। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা, যে মালয়েশিয়াতে আসতে হবে স্টুডেন্ট বিষয় শুধুমাত্র পড়ালেখা করার জন্য। বাংলাদেশ থেকে আপনি আসতে পারেন শুধুমাত্র পড়ালেখা করার জন্য, আর এইখানে আপনি পড়ালেখার পাশাপাশি part time job করতে পারেন, সেটা আপনার ইচ্ছাগত ব্যাপার। তবে সবসময় কিন্তু আপনার পার্ট টাইম জব পাওয়া যায় না মালয়েশিয়াতে। আপনার কাজের অনুযায়ী, আপনার ধারা অনুযায়ী, সিস্টেম অনুযায়ী মালয়েশিয়াতে পার্ট টাইম জব পাওয়া অনেক টাফ, অনেক কঠিন।
মানে সব কিছু ফেসিলিটি মিলে পাওয়া যায় না, এত সহজেই পাওয়া যায় না। যদি আপনার আত্মীয় স্বজন থাকে মালয়েশিয়াতে, যদি তারা কোনো ব্যবসা বাণিজ্য করে, তাহলে তাদের সাথে আপনারা কাজ করতে পারেন, সেটা হলো আলাদা ব্যাপার। তাছাড়া একদম একজন নতুন মানুষ মালয়েশিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসার পর কাজ করা অনেক কঠিন, অনেক কঠিন কাজ ভাই। সো এই কারণে আপনারা যারা প্রশ্ন করেন যে ভাই স্টুডেন্ট বিষয়ে এসে কাজ করব, আমি আপনাদেরকে বলবো যদি আপনার নিয়ত থাকে পড়ালেখার, আপনার যদি টার্গেট থাকে পড়ালেখা করার জন্য, তাহলে আপনি আসতে পারেন, তবে কাজের জন্য নয়। পড়ালেখার পাশাপাশি কাজ করবেন অথবা স্টুডেন্ট বিষয়ে এসে কাজ করবেন পড়ালেখা বাদ দিয়ে, তাহলে হবে না ভাই। এটা দেশের ক্ষতি হবে, দেশের সোসাইটির ক্ষতি হবে এবং মালয়েশিয়াতে বাংলাদেশি যত কমিউনিটি আছে তাদেরও দুর্নাম হবে। কারণ যদি কোনো স্টুডেন্ট পুলিশের হাতে গ্রেপ্তার হয়, তাহলে কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে ঢালাওভাবে মানে সম্প্রচার হয়। এই কারণে আমি আপনাদেরকে বলবো স্টুডেন্ট বিষয়ে মালয়েশিয়াতে যখন তখন আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নাই, তবে কাজ করতে পারবেন না, এখানে কাজের ওই রকমের সিসি মানে ফেসিলিটি নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা মালয়েশিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসতে চান, আপনাদের জন্য একটু হলেও কাজে হবে, একটু হলেও উপকার হবে আজকের এই ভিডিওটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন অন্যরা যাতে জানতে পারে এবং বুঝতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।